আমার এই খাউন দেখে আন্নারা লুল ফেরা দেওয়ার আগে এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন লাগবো, কারণ না দেখলে অনেক কিছুই মিস হয়ে যাবো। তাহলে আয়ুন আর দেরি না করিয়া শুরু করা যাক। দেখে মনে হইবার পরে আমরা কোনো স্পেশাল ফোর্স লইয়া বিশেষ কোনো অভিযানে যাইতেছি, আসলে না। ভাইবাদার বাইস্তা মিলা সকাল সকাল ঘুমাতে উড়াইয়া লই আইছে, তারা নাকি কেয়ার বড়ই ভর্তার মিশনে যাইব। দেখবার এবার তা শুনে আমরা বন্ধে ভাতারে আড়া শুরু করছি, কারণ বড়ই আনুন লাগবো লগের এলাকাতে। সামনে পড়ে গেছে একটা পাহাড়, কিন্তু আমরা কোনো বাধা মানতাম না, আমরা মিশন কমপ্লিট করুন লাগবো। তারপর বার্তা শুনে একজন একজন করে পার হয়ে গেছে, পুষ্পা পার হয়ে গেছে, অন আমার পালা। পার হয়ে তো আমি পুরাই অবাক, আমরা এলাকার যে এত বড় একটা ফুড ফ্যাক্টরি আছে আমি নিজেই জানতাম না। আবার দেখবার পাচ্ছেন বিভিন্ন রকমের জালি কাবাব, শিক কাবাব সব রেডি আছে। আমরা এলাকার বেটে না যে এত ট্যালেন্ট, এটা তো আগে জানতাম না। আমি আবার বিশ্লেষণ করতেছি এটি কিবা কি বানা না কি করে। এর লগে দেখবা পাচ্ছেন এত বড় একটা শিক কাবাবের ইয়া সাজায় রাখছে। আমি আবার এটা কইতেছিলাম এই কোনো সাধারণ নারী নয় রেলা, এ হলো কিরণমালা। অবশেষে আমরা সবাই বড়ই গাছ তুলে এনে খাড়ি হয়ে রয়েছি, কারণ মালিক আইতাছে কুড়া লইয়া, এমনি তো আর পারা সম্ভব না। এরপরে আমার চোখ গেল এনে একটা চাং আছে, চাংটা দেখে তো আমার এত ভালো লাগছে, কারণ এই জায়গার মধ্যে গরমের দিনে বয়ে থাকলে সেই মজা লাগবো। আমি আবার বয়ে এনে সেই ভাবসাব নিতাছিলাম আর চিন্তা করতেছিলাম গরমের দিন এনে বয়ে থাকলে কতই না মজা লাগবো। এরপরে মালিকে কুড়া লইয়া পড়ছে, আমরা পুষ্পারে উড়াই দিছি গাছ, আর আমরা সবাই দেখাইতেছিলাম যে ইন্দা উঠ ইন্দা ফাক্কা বড়ি আছে, এডি বাড়ি দা পার। পুষ্পা গাছ উঠতে পড়ছে, কুড়া দা বাইরে দেওয়া শুরু হয়েছে, বড় একটা দুটা করে পড়তেছে, কিন্তু দেখা যাইতেছে কিনা বুঝতেছি না। কুড়া দা বাইরে যাচ্ছে, আমরা সবাই দেখতেছিলাম যে বড়ি টড়ি পরে কিনা, পরে নিচে যাই দিই যে হাওয়া বড়ি পড়তেছে। এরপরে আমরা এই যে বড়ি টড়ি টুকাইতেছিলাম, আর পুষ্পা তো সেই এক্সাইটেড, হ্যাঁ তো পারতেছে না বাইরে পুরো গাছ ফালাই দেবার লাগি। যাই হোক আমরা এই যে বড়ি টড়ি টুকাইতেছি, এই যে দেখুন আমরা কতটি বড়ি পারছি। যাওয়ার পর তো আমরা একবারে গাছের দেখে দেখে টাটকা মরিচটি তুলিয়া লইয়া দিতেছি, যাতে একবারে সেই লেভেলে জালো। এরপরে আয় পড়ছে আমরা পুষ্পার লইয়া মুঞ্জু উড়াইবার লাগি, আর পুষ্পা বিরাট এক্সাইটেড, কারণ হ্যাঁ কাডল মুঞ্জি কিছুই দেখতেছে না, সব উড়াই হেলতেছে। আর আমি বারে বারে দেখাইতেছিলাম কোনটা কাডল কোনটা মুঞ্জি, কিন্তু পুষ্পা আমার কথা শুনেই না। পুষ্পা কথা শুনুক আর না শুনুক সব উড়াই লইছে, কাডল মুঞ্জি সবই একটা। এরপরে দেখুন আমরা এনে কি কি আনছি, টমেটো, বরই, কাঁচামরিচ, ধনিয়া পাতা। একজন তো শুনলাম ওই আনবার যায় একেবারে শহীদ হয়ে যাইতেছেন, যাই হোক আল্লাহ বাঁচায় রাখছে। এটা দেখতেছেন এক কান্দা চাচা চাচির কাম চলতেছে, আর এক কান্দা কাটাকাটির কাম, আর এনে চাচা চাচির কাম প্রায় শেষ। এই যে দেখুন অনেক দর্শক। পুষ্পার কাছে দায়িত্ব দিলে যাওয়া হয় আর কি। আমরা সবাই কইতেছিলাম লবণ আরো লাগবো, দিতে থাক দিতে থাক, কিন্তু পুষ্পা ডরাই আর দিতেছে না। আর অহন হইতেছে আসল মজা, এই হুন্না মরিচটি ক্যাসলান যে কি মজা, আহা হা রে, কাঁচা মরিচ, টমেটো, মুঞ্জি, আই দেউন কেমনে কেসলা, আহ রস বাইর করে ফেলতেছে কেসলে। দেখে তো আমার নিজের মুখে লুলি বলে যাইতেছে। যাই হোক আইনারা কন্ট্রোলে রাখুন। এই যখন বড়ই মাহানির পালা, যেই বড়ই আমরা এত কষ্ট করে বাইরে আনছি, এই বড়ই মাহানির পালা। এই যে দেখুন কেমনে মাহান লাগে, বড়ই ভর্তা তো অনেক খাইছুন, এমনি কেসলে কোনো সময় খাইছুন, দেখুন কেমনে মাহান লাগে। নেক্সট টাইম বড়ই মাহাইলে আমরা আইনারা দাওয়াত দিন যে আমরা এমনি কি বা মাহান লাগে, এটা পাড়ায়া মাহায় আর হাতে ধরে চিপা মাহায় সব আমরা করে দেন। এই দর্শকটি লুল পড়িয়া দিতেছেন, যেটাই হোক সবাই কন্ট্রোলে ধরে রাখছে, কারণ আমরা সামনে তো খাওয়া না আছে, আমরা তখন এই যে হয়েছে আসল খাওয়ার পালা।
একবারে পারতেছেন আমি ছোটো মোটো করে একটা নিচে নিয়ে দেখছি যে লবণ হইছে না। এত মাহানির সময় নাই এখন আর কেউ ধৈর্য কুলাইতেছে না, লবণ কম হোক আর বেশি হোক এখন খাওয়ান লাগবো, এটা হলো বড় কথা। দেখতেছেন পুষ্পন কি খাওয়াটা দিছে, কইতেছে আর অনুভূতিটা প্রকাশ করতেছে, কিন্তু আমি আর এই অনুভূতি নিতেছি না। আর বাইশটা কোনো হাদিস মানুক আর না মানুক, হ্যাঁ একটা হাদিস মানে এটা হচ্ছে খাওয়ার সময় কথা কোন যেত না। আমরা এই লুল ভরা ভর্তার লাগে এই আশেপাশে দর্শকের অভাব নাই, এর লাগে আমরা এইবার আতো আতো দেয়া এটা বিদায় করে দিতেছিলাম, নাইলে আর ডিকমিক মারবো পরে পেট মেট বেদনা করবো আর এক সমস্যা। পরে দেখুন আমরা এই যে খাওয়া শুরু করলাম, এই যে দেখুন আমার অবস্থাটা, আমার খাওয়ার আমার অনুভূতি, আহ সেই মানে কি কইয়াম, ঠিক আছে। আমার বাইশটা দেখুন, বাইশটা কিন্তু খাওয়ার সময় কোনো কথা কয় না। হ্যাঁ বাইশটা অন্য কিছু মানুক আর না মানুক এই হাদিস মানে। যাই হোক সেই স্বাদ কিরম যে এটা আনারা খাইবেন না তা খাওয়ান লাগছে না, আনারা দেউন আমি খাই। হ্যাঁ আর এই লুলফারা ভর্তাটা কিরম স্বাদ হইছে আশা করি আনারা আমরা দেখে বুঝতে পারছেন কিরম স্বাদ হইছে। এই ধরনের ভিডিও যদি আনারা আরো চান আপনারা কমেন্ট করে জানাইবেন, আমি চেষ্টা করবো আরো বানাইবার লাগি। এই ভিডিওটা আপনার কাছে কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবেন।